হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমরা কিসের উপর ভিডিও বানাতে যাচ্ছি। আর আগের ভিডিওতে আমরা ঠিক মতো বুঝাইতে পারি নাই যে কন্টেন্ট ক্রিয়েটরে কীভাবে ঢোকা লাগবে এবং কন্টেন্ট ক্রিয়েটরে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কন্টেন্ট ক্রিয়েটরের কয়টা ধাপ থাকে এবং কতটি সাবস্ক্রাইবার লাগে, এই বিষয়ে আমি সব কিছু বোঝাইতে পারি নাই। সো সেই জন্যই আর কি নেক্সট আরেকটা ভিডিও বানাইলাম। এই ভিডিওতে সব কিছু হাতে কলমে বুঝাই দিব। সো ছোট্ট একটা ইন্ট্রোর পর আবারও চলে আসছি আমি।
Everybody them a jump up and a put them hands up. You know, hands up, everybody hands up. Hey, hands up, everybody hands
তো আপনারা ফ্রি ফায়ার, পাবজির মতো বড় বড় গেম খেলেন, যেটাতে পার্টনার প্রোগ্রামে জীবনে ঢুকতে পারবেন না, এটা আমি একশোতে একশো পার্সেন্ট শিওর। কারণ ফ্রি ফায়ার এবং পাবজির পার্টনার প্রোগ্রামে ঢুকতে গেলে মিনিমাম পাঁচশো থেকে এক লাখ সাবস্ক্রাইবার লাগে, যেটা আমাদের পক্ষে করা অসম্ভব। আর আমরা যেহেতু ছোট আইডি এবং ছোট সাবস্ক্রাইব, আমাদের আইডি ছোট, এক হাজার প্লাস দুই হাজার কি পাঁচ হাজার আমাদের সাবস্ক্রাইবার। সো সেই জন্য আমাদের কাছে আছে একটা গেম যেটার নাম হচ্ছে Farlight eighty four. এই গেমের পার্টনার প্রোগ্রামে আপনারা ঢুকতে পারবেন। পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য আপনাদের তিনটা লেভেল থাকবে। সেই লেভেলটি হচ্ছে উপরে দেখানো হলো স্ক্রিনে। এইখানে যে তিনটা লেভেল দেখানো হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে এফআরসিসি, যেটা উপরে ম্যাটা কালারের মতো দেখলেন। আর দুই নাম্বারটি হচ্ছে এফসিসি, আর শেষেরটা হচ্ছে গোল্ডেন, ওটা স্টার ক্রিয়েটর। আর এটার তিনটা হচ্ছে, তিনটার ফার্স্টে যেটা আছে প্রথম এফআরসিসি প্রথম, এটাতে আপনি একশো সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স টিকটকে থাকলেই আপনারা জয়েন করতে পারবেন। এতে আপনাদের লাভটা হচ্ছে প্রতিটা ভিডিওতে ভিডিওর উপর ডিপেন্ডস করে আপনাদেরকে ডায়মন্ড দেওয়া হবে। আর দুই নম্বর লেভেলটা হচ্ছে এফসিসি, যেটাতে আপনারা পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন, ভিউয়ার্স পাবেন এবং গেমের রিওয়ার্ডগুলো আপনি ফ্রিতে পাবেন। আর তিন নাম্বারটা হচ্ছে এফ স্টার ক্রিয়েটর, যেটাতে আপনারা অ্যাপ্লাই করলে পাবেন একটি ভিভ্যাস এবং একটি ক্যাপ্টেন ফ্রেম, সেটা Farlight eighty four গেমের ভিতরেই আছে, আপনারা পেয়ে যাবেন। আর রিওয়ার্ড তো থাকছেই। আর পার্টনার প্রোগ্রাম থেকে এবং Farlight eighty four office থেকে আপনাকে প্রতি মাসে স্পন্সর দেওয়া হবে এবং আপনাকে প্রতি মাসে স্যালারি দেওয়া হবে।
সো এই তিনটা বিষয় আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আর নেক্সট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কত ভিউজে কত ডায়মন্ড পাবো। সো স্ক্রিনে যে ছবিটি দেখানো হলো যে কত ভিউজ হলে কত ডায়মন্ড পাবেন। সো এর উপর ভিত্তি করে আপনারা যেরকম ভিউজ তুলবেন তার উপর ভিত্তি করে আপনাদেরকে ডায়মন্ড দেওয়া হবে এবং মিশনও দেওয়া হবে। যারা এফআরসিসিতে অর্থাৎ প্রথম লেভেলে থাকবে তাদেরকে অনেক সময় মিশন দেওয়া হবে, সেই মিশন কমপ্লিট করতে পারলে কিংবা ট্রাক্স দেওয়া থাকবে, সেই ট্রাক্সগুলো কমপ্লিট করতে পারলে তারা প্রতিনিয়ত গেম থেকে রিওয়ার্ড পেতে থাকবে আর ডায়মন্ড পেতে থাকবে। আর যদি তারা এই ট্রাক্স পূরণ করে করে আর সঙ্গে দুই হাজার ফলোয়ার্স করতে পারে তাহলে তারা এফসিসিতে যেতে পারবে, যেখানে তারা V ব্যাস পেয়ে যাবে। আর তিন নাম্বার হচ্ছে স্টার ক্রিয়েটর, যেটার জন্য মিনিমাম এক লাখ সাবস্ক্রাইবার থাকতে হবে। এক লাখ সাবস্ক্রাইবার থাকলে আপনারা স্টার ক্রিয়েটরে যেতে পারবেন। সো আশা করি এই বিষয়ে আপনাদেরকে সব কিছু বুঝাইতে পারছি। আমি আর একটা জিনিস বিষয়ে বুঝাই, সেটা হচ্ছে Farlight eighty four গেমের খেলবেন। আর এটা মনে করেন আপনাদের জন্য একটা বোনাস টিপস। বোনাস টিপসটি হচ্ছে আপনারা টিকটক আইডিতে আগে অ্যাপ্লাই করবেন না। সো আপনাদের দুই হাজার ফলোয়ার্স হলে আপনারা তারপরে অ্যাপ্লাই করবেন, ফলে আপনারা খুব তাড়াতাড়ি এফসিসিতে যেতে পারবেন। এফসিসিতে গেলে ধরেন আপনাদেরকে V ব্যাস তো পাচ্ছেন, সাথে রিওয়ার্ড তো ফ্রি। আর যেনারা এখনও ফ্রি ফায়ার এবং পাবজির আশায় পড়ে আছেন যে পার্টনার প্রোগ্রামে ঢুকবো, তারা আর কি হাতে হারিকেন পাছায় বাঁশ নিয়ে ঘুরে বেড়ান, তাছাড়া আর করার মতো কিচ্ছু নেই আপনাদের। এরপর যে বিষয়টি আমি বলবো সেই বিষয়টি হচ্ছে Farlight eighty four গেমের আপডেট। যে উপরে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের উপর হিরোস, ম্যাপস এবং পুরানো যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে আপডেট করবে এবং আরও উন্নত করার চেষ্টা করবে। আর যেনারা খেলার ইচ্ছুক, ডাউনলোড করতে চান গেমটি, তেনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Farlight eighty four game, তাহলে দেখবেন উপরে চলে আসবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা খেলতে পারবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আপনাদেরকে ফর্মটি দেখাতে পারলাম না যেখান থেকে আমি অ্যাপ্লাই করছিলাম। আসলে আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন আমার ভিডিও করতে একটুও মনে ছিল না। আমার একটা সেকেন্ড আইডি আছে এবং সেকেন্ড চ্যানেল আছে, সেটার থেকে আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার সময় আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, হাতে কলমে শিখিয়ে দেবো। আশা করি এর উপর আর দ্বিতীয় কোনো আর ভিডিও বানাবো না যে কিভাবে আপনারা পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন।
আর যিনারা পার্টনার প্রোগ্রামে ঢুকতে চান তেনারা আমার তৃতীয় ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকলো, সেটা হচ্ছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যেদিন এক হাজার সাবস্ক্রাইবার হবে সেদিন আমি আপনাদেরকে হাতে কলমে একদম দেখে শিখিয়ে দেব যে কীভাবে আপনারা Farlight eighty four গেমের পার্টনার প্রোগ্রামে ঢুকবেন। আর যেনারা এখনও ঢুকতে ইচ্ছুক তেনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন আর ভিডিও উড়াধুরা শেয়ার করেন, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় এবং খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও উপহার নিয়ে আসতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।